Hello and welcome back to my channel. তো যেমন কালকে বলেছিলাম তেমন কথা মতো কাজ করছি। আমি চলে এসেছি পরের ভিডিও নিয়ে, যেখানে লাস্ট ব্লগটা কমপ্লিট করেছিলাম তারপর থেকে। তো আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল হচ্ছে অট্টহাস, এটি একটি সতীপীঠ। তো আমরা সেটার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। তো চলো যাওয়া যাক। তো আমরা আমাদের নেক্সট গন্তব্যে পৌঁছে গেছি। এখানে শিব ঠাকুর মা সতীকে নিয়ে রয়েছেন, দেখতেই পাচ্ছ প্রথমে। এখানে আসতে গেলে তোমাদের কাটোয়া থেকে বাস আর দেন টোটো বা অটো করে আসতে হবে। এখানে আমরা তিনজন পাগলামো করছিলাম আর ক্যামেরায় যথারীতি আমার কর্তামশাই রয়েছে। তো এটা হচ্ছে মেন গেট, চলো ঢোকা যাক।
Take the next left, then make a U-turn.
আর এখানে সময়সূচি দেওয়া আছে কখন তোমরা যেতে পারো, কি করতে পারো, মানে পুজো যদি কেউ দেয় তার জন্য।
In one hundred meters, your destination will be on the right.
যেহেতু আমরা গুগল ম্যাপের সাহায্যে যা ঘুরছিলাম জায়গাগুলো, সেহেতু ম্যাপ অন ছিল আর তার সাউন্ড তো তোমরা শুনতেই পেলে, ভীষণ মজা হচ্ছিলো।
ও তো সাউন্ড মিউট করে দেয় নিজের ভয়েস।
আর এটা নিয়েও আমরা ছোট্টখাট্ট একটা মজা করেই ফেলেছি। যাকগে, মেন কথায় আসি। এখানে সতীর অধ ওষ্ঠ পড়েছিল, সেই থেকে মন্দিরটি প্রতিষ্ঠিত। এখানে আসতে গেলে কোনো রকম মন্দিরে প্রবেশের জন্য টাকা পয়সা দিতে লাগে না, এটা মেন গেট। আর এখানে বিভিন্ন অনুষ্ঠানে এই যে বড় বড় উনুন বা কড়াই রয়েছে, এগুলোতে রান্না হয়, ভোগ টোগ হয়। তো আমরা তো ভোগ খেতে পারিনি, যেহেতু আমরা এক জায়গা থেকে খেয়ে এসেছি। তো তোমরা চাইলে টাইমটা জেনে নিয়ে খেতে পারো। আমাদের ওখানে গিয়ে কারোর সাথে কথা হয়নি, যেহেতু বেলা হয়ে গিয়েছিলো। আর এখানে রং খেলায় ভীষণ ভীষণ বড় করে রাধাকৃষ্ণের পুজো করা হয় আর অনুষ্ঠান হয়। তো আমরা বেরিয়ে গেছি ওখান থেকে। আমাদের পরবর্তী গন্তব্য আমাদের হোমস্টে। সারাদিন ঘোরার পর এখন আমরা ক্লান্ত, এখন বিকেল প্রায় সাড়ে চারটে বাজে। তো চলো।
আমাদের হোমস্টেতে পৌঁছাতে পৌঁছাতে দেখো সন্ধ্যা হয়ে গেছে। এখানে ছটা মানে প্রচুর অন্ধকার। আর এখানে এখন যেটা দেখছো সেটা হচ্ছে সাড়ে ছটা সাতটা বাজে। আমরা ছাড়া আর কেউ নেই রাস্তায়। আর একটা ভৌতিক ঘটনা, যে আমাদের সাথে একটা দাদা ছিল, সে নাকি ভূত দেখেছে, সত্যি মিথ্যে জানি না, সে কাউকে দেখেছে। এরকম রাস্তা অন্ধকার, আর তার মধ্যে যদি এরকম কিছু বলা হয় তাহলে তো বিশাল ভয়েরই ব্যাপার। হাতে গোনা দু একটা গাড়ি যাচ্ছিল, আর নয়, আর বাড়িঘর তো দেখাই যাচ্ছে না, মাঝখানে মাঝখানে কোনো একটা পোস্ট আছে কিংবা নেই। গল্প করতে করতে চালাতে চালাতে চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে, আমাদের হোমস্টে।
ওয়াচম্যানই বটে। Hello watchman.
ভূতের কথা শুনে এতটাই এক্সাইটমেন্ট যে আমি ভূতের মতো হেসেই ফেললাম, জোকস পার্ট।
সেই পোমিয়ারটাই ভালো।
তো রাতে গিয়ে আর কিছু শ্যুট করা হয়নি, ভীষণ টায়ার্ড ছিলাম। আর এখানে সবাই তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। সো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কর, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।